হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি মৃত্যুর পরও আপনার কবরে নেক আমল পৌঁছাবে। হ্যাঁ, এটাই সত্য। ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই জানতে পারবেন কিভাবে আপনার নেক আমল আপনি মরে যাওয়ার পরও আপনার কবর যাবে।
মৃত্যুর পরেও নেকি পাওয়ার 6টি উপায়। ১. কাউকে কোরআন উপহার দিন, কেননা সে যতবার পাঠ করবে ততবার আপনি সেখান থেকে নেকি পাবেন। ২. একটি হুইল চেয়ার কোনো হাসপাতালে দিন, কেননা প্রতিবার ব্যবহারের জন্য আপনি নেকি পেতে থাকবেন। ৩. মসজিদ বানানোর কাজে অংশগ্রহণ করুন। ৪. কোনো দরিদ্র ছাত্রছাত্রীকে সাহায্য করুন তার লেখাপড়া সচল রাখতে। ৫. গাছ লাগান, যখন কেউ গাছটি থেকে উপকার পাবে তখন আপনিও সেখান থেকে নেকি পাবেন। ৬. সবচেয়ে ছোট উপায় হলো তথ্যটি শেয়ার করুন। কেউ এটি দেখে যদি ওপরের কোনো একটি কাজও করে তবে আপনিও কিছু নেকি পাবেন।
এত মায়া, এত ভালোবাসা কই যাবে? কেউ থাকবে না। সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে।